কিভাবে তুমি গণিতে A plus পাবা বা এইটি প্লাস পাবা। আজকের ভিডিওটা SSC Batch দুই হাজার ছাব্বিশ এবং সাতাশদের জন্য, অর্থাৎ তোমরা যারা ক্লাস নাইন টেনে করছো তাদের জন্য। দেখো, তোমাদের ফার্স্ট সেগমেন্ট হচ্ছে এমসিকিউ। এমসিকিউতে তিরিশটা কোশ্চেন হয়। তো এমসিকিউতেই স্টুডেন্টরা সবচাইতে বেশি ফেল করে, স্পেশালি জেনারেল math এ। তো এমসিকিউতে এমন দশটা কোশ্চেন হয় যেগুলো ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়, দশ থেকে বারোটা কোশ্চেন এরকম হয়। মনে করো সেই দশটা এমসিকিউ তুমি করতে পেরেছো, ঠিক আছে, মনে করো তুমি দশ পেয়ে গেছো এখান থেকে, এবং বাকি যে বিশটা কোশ্চেন সেখান থেকে কি তোমাদের বারোটা কোশ্চেন হবে না? তোমার তো প্রিপারেশন খুব ভালো থাকবে এসএসসির সময় বা টেস্ট প্রি টেস্টের সময় প্রিপারেশন খুব ভালো থাকবে, অর্থাৎ ওইখান থেকে তোমাদের অবশ্যই বারোটা হওয়া উচিত। বারো এবং ক্যালকুলেটর ট্রিক্স দিয়ে তুমি দশটা করছো মনে করো, তাহলে কয়টা হয়ে গেছে? বাইশটা হয়েছে। এবং বাকি যে কোশ্চেনগুলো আছে সেগুলোর ভিতরে তো তুমি আন্দাজে দাগিয়েছো বা কারোর হেল্প নিয়ে তুমি করেছো, ওইখান থেকে কি তোমাদের তিন থেকে চারটা কোশ্চেন হবে না? অবশ্যই হবে। তাহলে তোমার কত হয়েছে? অবশ্যই ছাব্বিশ। মনে করো তিরিশের ভিতরে তুমি কত পেয়েছো? ছাব্বিশ পেয়েছো। এবার আসো সিকিউ। সিকিউতে তো তোমাদের চারটা অংশ থাকে, তাই না? সো আমরা সবাই জানি তোমরা পরিসংখ্যান থেকে দুইটা অ্যান্সার করবা, ঠিক আছে? পরিসংখ্যান থেকে যত কঠিন কোশ্চেন আসুক না কেন তোমরা পারবা, ঠিক আছে? ওইখান থেকে মনে করো তোমরা বিশ মার্ক পেয়ে গেছো। এরপর আসো বীজগণিত। বীজগণিত অংশ থেকে তো দুইটা কোশ্চেন থাকবে, ওই দুইটা থেকে তুমি একটা খুব ভালো কমন পড়ছে মনে করো, ওইখানে তুমি আমরা অনুমান করে ধরে নিচ্ছি তুমি এখানে দশ পাবা, ঠিক আছে? মিনিমাম তুমি এ প্লাস কিভাবে পাবা সেটা আমি তোমাকে একটা স্ট্র্যাটেজি দেখাচ্ছি। এরপর হচ্ছে জ্যামিতি। জ্যামিতির অংশ থেকে মনে করো আমরা মনে করলাম যে তুমি ক খ পেরেছো, গটা তুমি পারো নাই, ঠিক আছে? তুমি এখান থেকে মনে করো ছয় পেয়েছো। এরপর আসো ত্রিকোণমিতি এবং কি পরিমিতি। এই অংশ থেকে মনে করো তুমি ত্রিকোণমিতি অ্যান্সার করো বা পরিমিতি, এখান থেকে মনে করো সেম রেজাল্ট তোমার ক খ হয়েছে, ক খ হয়েছে গটা হয়নি, বা তুমি কাছাকাছি গিয়েছো, বড় জোর আমরা ধরে নিলাম তুমি ছয় পেয়েছো। তাহলে ক্যালকুলেশন করে কত আসতেছে এখানে ত্রিশ এবং কত এখানে ফর্টি টু আসতেছে, ঠিক আছে? অর্থাৎ তোমার সিকিউ পার্টে তুমি এখান থেকে ফর্টি টু পাচ্ছ, অর্থাৎ ফর্টি টু। এখন আসতেছে এসকিউ, মানে কি শর্ট কোশ্চেন, যেটা হচ্ছে নতুন সংযোজন। এখন এই শর্ট কোশ্চেনে দশটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, পনেরোটা আসবে। ওইখান থেকে কি তোমার ছয়টা কোশ্চেনও তোমার কমন পড়বে না? অবশ্যই কমন পড়বে। এখন আমি সিউরিটি দিয়ে কেন বলতেছি ছয়টা বা আটটা কমন পড়বে, কারণ এই শর্ট কোশ্চেনগুলা তোমাদের বইয়ের যে উদাহরণ বা হচ্ছে কাজের যে অঙ্কগুলা সেই math গুলা দিয়ে দিবে, অর্থাৎ অত জটিলতার ভিতরে যাবে না বা অত বেশি বড় কোশ্চেনও আসবে না, বেশি ছোট কোশ্চেনও আসবে না। মিডিয়াম যে কোশ্চেনগুলো আছে, প্রশ্নগুলো আছে, সেগুলো তুমি খুব ভালো করে পড়ে যাবা। যেমন যেগুলো বেশি বেশি বোর্ডে আসতেছে সেগুলাই করবা, ঠিক আছে? এর বাইরে প্রশ্ন হবে না হোপফুলি, এবং সূত্রগুলো তোমাদের খুব ভালো জানা থাকা লাগবে। তো সেখান থেকে মনে করো তোমার ছয়টা হয়েছে, বাকিগুলো তুমি অ্যান্সার করছো, তোমাকে এক এক করে নম্বর দিয়ে মনে করো তোমার এখানে কত আসছে, মনে করো আমরা ধরে নিলাম তুমি এখানে ষোলো পেয়েছো। এখন তুমি অ্যাডিং করো, সবকিছু যোগ করো, ছয় ছয় বারো চোদ্দ কত এইটি ফোর আসতেছে, তাই না? দেখো তুমি কিন্তু এইটি প্লাস পেয়ে যাচ্ছ, তোমার কিন্তু এ প্লাসটা চলে আসতেছে। সো এটা হচ্ছে তোমার স্ট্র্যাটেজি, অর্থাৎ জেনারেল math এ একশো পাওয়া সহজ, A প্লাস পাওয়াও সহজ, আবার ফেল করাও সহজ। সো তোমার ড্রিম অ্যাম্বিশন থাকতে হবে খুবই বড়। তুমি যদি বলো যে স্যার আমি তেত্রিশ পাবো, কত পাবো? তেত্রিশ পাবো, স্যার তেত্রিশ পাওয়ার জন্য পড়তেছি শুধুমাত্র পাঁচ মার্ক, তাহলে তোমার ফেল করবা, ফেল করবা। আর যদি তুমি তোমার আশা থাকে, ইচ্ছা থাকে যে স্যার নাইনটি প্লাস পাবো, নাইনটি প্লাস বা নাইনটি ফাইভ প্লাস পাবো, তখন দেখবা যে তুমি নাইনটি ফাইভ না পেলেও তুমি নাইনটি পাচ্ছ বা এইটি ফাইভ পাচ্ছ।
সো ইচ্ছা শক্তি থাকা লাগবে বড়, এবং সেইটার সেইটাকে তোমাকে বেস করে টার্গেট করে তোমাকে এগিয়ে যেতে হবে, তাহলেই তুমি সাকসেসফুল সাকসেসফুল হবা। সো হোপফুলি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। একটু ভালো করে পড়ো, একটু খুব সুন্দরভাবে একটা প্রিপারেশন নাও একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট তৈরি করার জন্য, কারণ তোমার ফ্যামিলি, তোমার বাবা মা তোমাদের জন্য এটাই চাচ্ছে, এই সাকসেসটার জন্য ওয়েট করছে। তাহলে তাদের হ্যাপিনেসটা তাদেরকে দাও, ভালো করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ তুমি সাকসেসফুল হবা। তোমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করবা।